39 বাই 81 ইঞ্চি সবগুলো দরজার ডিজাইন আমরা করা হয়েছে, যেহেতু একটু স্ট্যান্ডার্ড সাইজ এবং ইউনিক ডিজাইন এবং লেখা প্লাস 3D design
এই যে হাফ পলিশ করা আছে, এখানে যদি হাফ পলিশ চান হাফ পলিশ করা নিতে।
ওইখানে আছে এবং র রেখে দিয়েছি এবং স্টেকে আলহামদুলিল্লাহ অনেকগুলো হিউজ দরজা। আমাদের সলিড কাঠগুলোর দাম হচ্ছে 7000 টাকা, সেখানে ডিজাইন যোগ হবে, ডিজাইন দাম 1500 টাকা, পলিশটার দাম হচ্ছে হ্যান্ড পলিশ করলে 3000, লেকার পলিশ করলে 10,000 টাকা। এটা হচ্ছে মেইন ডোরের জন্য 39 বাই 81 ইঞ্চি, এটার প্রাইস দাম কমপ্লিট পড়বে পলিশ সহ আপনার বাসায় ঝুলে দিয়ে আসবে 21,500 টাকা। বার্মাটিকের উপর সিম্পল একটি ডিজাইন করা হয়েছে, এটা বর্তমানে 41,500 টাকা আসবে কমপ্লিটলি পলিশ সহ।
বার্মাটিক কেমন দাম আসবে ভাইয়া? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, যারা কাঠের দরজা নিতে চান, বেস্ট কোয়ালিটির দরজা যারা নিতে চান, আমরা আজকে রয়েছি আলিফ ডোরে। আর আলিফ ডোরে কিন্তু আপনারা মোটামুটি কাঠের জগতের যত ধরনের কাঠ হয় আপনারা সকল ধরনের দরজা পাবেন। চিটাগং সেগুন, বার্মাটিক সেগুন, মেহগনি, গামারি, এছাড়া মোটামুটি সকল ধরনের দরজাই কিন্তু আছে। আমরা এক এক করে দেখাবো। যারা রিজনেবল বাজেটে আছে, আসলে একটা দরজা আপনার মন মতো আপনারা যদি তৈরি করে নিতে চান অবশ্যই আপনাকে ফ্যাক্টরিতে আসতে হবে। তো আমরা এখানে যে দরজাগুলো দেখাবো তারা কিন্তু 100% সিজনিং ট্রিটমেন্ট করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা দরজাগুলো তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। বর্তমানে ভাই বলছিলেন যে 280 পিস দরজা কত অর্ডার?
জি, নড়িয়াতে আমাদের অলরেডি সরকারি কিছু প্রজেক্টের কাজ অলরেডি দরজা ডেলিভারি হচ্ছে, যেগুলো চলমান এবং পাল্লাগুলো ঝুলাচ্ছে, পাশাপাশি আরও কিছু দরজা যাবে।
আচ্ছা আচ্ছা
আর কুমিল্লাতে আমাদের ডিপ পাল্লার কিছু পাল্লা 1100 পাল্লার অর্ডার রয়েছে, এগুলো পর্যায়ক্রমে চলে যাচ্ছে।
আচ্ছা, মানে কেউ যদি পাইকারি নিতে চায় আপনাদের কাছ থেকে সেটাও পসিবল।
জি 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 জি, আমাদের হিউজ পরিমাণ এই যে পাল্লাগুলো স্টকে রাখছি
মানে এত পরিমাণ কালেকশন আপনারা যারা নিতে চান নিজের চোখে একবার অবশ্যই দেখে যাবেন। এটা হচ্ছে মানে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড সাথেই মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে 270, 270-এর একবারে পশ্চিম পাশে একটা গলি আছে, এটা দিয়ে ঢুকলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আলিফ ডোরের এই শোরুমটা।
আলিফ ডোর।
রুবেল ভাই আমাদের সাথে আছে। যারা দরজা নিতে চান, অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখেন, যারা সরাসরি এসে দেখে নিতে চান, আশা করি বেস্ট দরজা। অনেকে ভাই আসতে পারে না, ভিডিও কলে দেখতে চায়,
জি জি, আমাদের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন, জি হোয়াটসঅ্যাপ ইমো দুটোই থাকবে, আপনারা আমাদেরকে ভয়েস রেকর্ড করে পারবেন এবং ভিডিও কল দিয়ে দেখে কোন কোন ক্যাটাগরি কি দরজা কোথায় কিভাবে যাচ্ছে, প্লাস হচ্ছে কি কি ক্যাটাগরি আমরা দিচ্ছি এবং কি আমাদের কাছে আছে সেগুলো দেখে ওনার বাজেটের সাদৃশ্য রেখে সে জিনিসটা নিতে পারবেন।
IMO WhatsApp। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নিতে পারবেন।
জি
এবং সবগুলো দরজাতে গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনার, মানে 25 বছরের একটা, মানে এটা দরজা অনুযায়ী আপনি যদি দরজা ভালো কোয়ালিটি নেন, কিছু দরজা 30 বছরের তো গ্যারান্টি দেওয়া সম্ভব।
জি জি, আমরা 20 থেকে 25 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই। জি দরজা, জি জি জি, সেগুন এবং বার্মাটিক এগুলো সহসা নষ্ট হয় না, তবে কাস্টমাররা জানতে চায় কতদিন ব্যবহার করতে পারবো, যেহেতু কাঠের সাথে তারা অভ্যস্ত না, কতদিন যায় গ্যারান্টি বিষয় স্পষ্ট না, সেজন্য মূলত কতদিন কমপক্ষে ব্যবহার করা যাবে।
আচ্ছা, মানে একটা জিনিস কি, আপনি একটা মেহগুনির দরজা 4500 টাকায় পাওয়া যায়, একটা মেহগুনির দরজা কিন্তু মানে 10,000 টাকাও পাওয়া যায়।
জি
তো আপনি দেখা যায় 4500 টাকার দরজা কিন্তু 20 বছর আপনি গ্যারান্টি নিতে পারবেন না। আপনি ভালো করে বানায় নেন 30 বছর এই দরজাগুলো কিচ্ছু হবে না।
জি জি
তো আমরা সেই বিষয়গুলো আজকে দেখাবো। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কাঠের দরজা দেখাবো। যারা একটু ইউনিক টাইপের আনকমন কাঠের দরজাগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে আলিফ ডোর। আলিফ ডোরের আজকে সরাসরি ফ্যাক্টরিতে আমরা লাইভ হয়েছি। মোটামুটি অনেক অনেক কালেকশন আছে। যারা একটু আনকমনের দরজাগুলো নিতে চান, আশা করি তাদের দরজাগুলো আপনাদের ভালো লাগবে। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তেই তারা কাঠের দরজা সেল করে থাকে।
তো বিস্তারিত আমরা জানবো। আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে আছে রুবেল ভাই। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি, আল্লাহ পাক ভালো রেখেছে। ভাই আপনাদের আলিফ ডোরে আসতে হলে কিভাবে আসতে হবে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 10 কাজীপাড়া, মেট্রো রেলের খুঁটি 270 নম্বর, রাস্তার পশ্চিম পাশে 2 নম্বর দোকান। আলিফ ডোর বললে যে কেউ আপনাদেরকে চিনিয়ে দেবে।
আচ্ছা, মেট্রো রেলের একবারে পিলার 270-এর উল্টা পাশে।
জি জি জি, পশ্চিম পাশে।
আচ্ছা, আপনাদের কি 7 দিনে খোলা থাকে?
জি জি, আমাদের 7 দিনই খোলা থাকে।
আচ্ছা, কি কি কাঠের দরজা পাবে একজন কাস্টমার?
আমাদের কাছে দরজার জন্য যে বেস্ট কয়েকটি ক্যাটাগরি কাঠ আছে, তার ভিতরে 4-5টা কাঠ আমরা দরজার জন্য উৎপাদন করি। সেটা হচ্ছিল সেগুন কাঠ, বার্মাটিক কাঠ, মেহগনি কাঠ এবং গামারি কাঠ।
আচ্ছা
এই 4 ক্যাটাগরির উপর আমরা মূলত দরজাগুলো বিক্রি করে থাকি।
আচ্ছা, এগুলোকে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দেন?
জি, আমাদের অর্ডার কনফার্ম করলে আমরা সারা বাংলাদেশ মালগুলো পাঠিয়ে থাকি।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু দরজা নিতে পারবেন। আর দেখেন এই পাশে আমি দুটো দরজা একটু দেখাইতে চাই। এটাও কিন্তু মেহগনি কাঠের দরজা, এটাও মেহগনি কাঠের দরজা।
জি
বাট এটা দেখেন আসলে আপনার মেহগনি কাঠের দরজা কিন্তু যদি মানে মন মতো তৈরি করা যায়, সেগুন কিন্তু ফেল হয়ে যায়। অনেকেই এখন ভাইয়া মানে সেগুনের থেকে কিন্তু মেহগনি কাঠের দরজার চাহিদা বেশি
জি জি, চাহিদা বেশি এবং কাঠের মানটা এবং ফিনিশিংটা ভালো আসার কারণে মূলত এই কাঠটা মানুষ পছন্দ করছে।
কারণে পছন্দ করে বেশি। আচ্ছা, তো আমরা মেহগনি দিয়েই শুরু করি।
জি জি,
মেহগনি কাঠের এখানে মেইন ডোরের জন্য এগুলো মানে 39-81।
39 বাই 81 ইঞ্চি সবগুলো দরজার ডিজাইন আমরা করা হয়েছে, যেহেতু একটু স্ট্যান্ডার্ড সাইজ এবং ইউনিক ডিজাইন এবং লেখা প্লাস 3D design, এই জন্য একটু মেন door আমরা লেখার করেছি।
আচ্ছা, মানে এখানে ডিজাইনটা হচ্ছে 3D design, আপনারা চাইলে 2D ডিজাইনও নিতে পারবেন, খরচ কমে যাবে।
জি, নিতে পারবেন। জি
তো আর এখানে কালারটা হচ্ছে লেকার পলিশ। ভাইয়া কেউ যদি চায় যে আমি পলিশ ছাড়া নিব, সেটা তো পসিবল।
জি জি, লেখার পলিশ। জি জি, আমাদের কাছে পলিশ ছাড়াও হিউজ পরিমাণ দরজা রয়েছে। যেমন এই পাশে দরজাগুলো সলিড, এখানে শুধুমাত্র ডিজাইনগুলো ওকে বলবে, পলিশ ছাড়া আমরা দিতে পারবো।
এই যে দেখেন,
যেমন হাফ পলিশ করা এই পাল্লাগুলো আছে,
এই যে হাফ পলিশ করা আছে, এখানে যদি হাফ পলিশ চান হাফ পলিশ করা নিতে,
ওইখানে আছে এবং র রেখে দিয়েছি এবং স্টেকে আলহামদুলিল্লাহ অনেকগুলো হিউজ দরজা এবং পাশে আমাদের গোডাউনে আরও অনেকগুলো পাল্লা রয়েছে।
এবং এগুলো তো ফিঙ্গার জয়েন করা আপনাদের
জি জি, আমাদের প্রত্যেকটি পাল্লা ফিঙ্গার জয়েন্ট এবং ফিনিশিংয়ের পর 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি থাকবে, পাকা 1.5 ইঞ্চি, মানে থিকনেসটা থাকবে পাকা 1.5 ইঞ্চি।
জি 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 জি, এই 1.5 ইঞ্চি থাকবে পাশে। আর এটা 1.5 ইঞ্চি হওয়ার কারণ হচ্ছিল মেইন ডোরে অনেকে হ্যান্ডেল লক লাগায় এবং মাস্টার বেডে হ্যান্ডেল লক লাগায়, এই জন্য 1.5 ইঞ্চি থাকলে হ্যান্ডেল লকটা মজবুত হয়, কোয়ালিটিটা ঠিক থাকে।
আচ্ছা, কেউ যদি আচ্ছা আচ্ছা, অনেকে তো 1.5 ইঞ্চিতে 2 ইঞ্চিও নিতে চায়।
জি জি, 2 ইঞ্চি মূলত মেইন ডোরের জন্য কাস্টমাররা চায়, এটা আমাদের সাথে আলোচনা করলে দিতে পারবো। আমাদের অলরেডি 2 ইঞ্চি পাল্লা প্রায় 75টা অর্ডার হয়েছে।
আচ্ছা, দেওয়া যাবে।
আমি এটার ডিজাইনটা আমি একটা দেখাই আপনাকে, এদিকে আসেন।
আচ্ছা, ওকে, 2 ইঞ্চি।
এই যে এই সেম ডিজাইনটা 2 ইঞ্চির উপর সেগুনের উপর আমরা করছি। এটা আমাদের অলরেডি চলমান, কয়েকদিন পরে আমাদের শোরুমে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, চলে আসবে।
এই সেম ডিজাইনটা 3D করছি, সেগুনের উপর যাবে। আমরা একটা স্যাম্পল দেখানোর জন্য মেহগুনের উপর জন্য করেছি।
আচ্ছা,
লিটন ভাই উনি এটা কুমিল্লাতে নিয়ে যাবে, 75টা পাল্লা যাবে, কুমিল্লা যাবে এই ডিজাইনটা।
75টা কুমিল্লা থেকে যাবে। আচ্ছা, মেহগুনির ভেতরে সবচেয়ে কমে দরজা নিলে কোন দরজাটা?
জি, মেহগুনি এটা যদিও সেগুন, এই ডিজাইনটার উপর সরকারি মডেল আর কি, এই মডেলটার উপর সবচেয়ে কম দামে নিতে পারবেন, সেটা হচ্ছে 5500 টাকা।
আমরা মানে ডিপ পাল্লাটা সব। আচ্ছা
এটা সেগুনের উপর যদিও করা, এই পাল্লাটার দাম হচ্ছে 12500 টাকা।
আচ্ছা,
যদি মেহগুনি কম দামি পাল্লা নিয়ে যান, এই মডেলটার উপরে নিতে পারবেন। আর আমাদের এখানে কিছু ইউনিক ডিজাইনের সিম্পল ডিজাইনের ভিতরে আছে, আপনারা দেখতে পারেন, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন। আমাদের সলিড কাঠগুলোর দাম হচ্ছে ৭,০০০ টাকা, সেখানে ডিজাইন যোগ হবে, ডিজাইন দাম ১৫০০ টাকা, পলিশটার দাম হচ্ছে হ্যান্ড পলিশ করলে ৩,০০০, লেকার পলিশ করলে ১০,০০০ টাকা।
আচ্ছা, যার যেটা আসলে পছন্দ হয়। ওকে, তো আমরা এই পাশে যেগুলো দেখাচ্ছিলাম মেইন ডোরের জন্য একটু অনেকে রাজকীয় দরজা চায়, এই ডিজাইন যেটা দেখছি ভাই, এটা 3D design.
জি, এটা 3D design, ৩৯ by ৮১ ইঞ্চি, মানে 7 ফিট, ৩.৫ ফিট বাই 7 ফিটের জন্য যে চৌকাঠগুলো পাল্লা লাগে, এই পাল্লার মেজারমেন্টে।
আচ্ছা, এটা যদি আপনার পলিশ ছাড়া নিই তাহলে দাম কত আসবে?
এ পলিশ ছাড়া নিলে এটা ১০,০০০ টাকা লেখার খরচ, ১০,০০০ টাকা কমে আসবে, তাহলে ৯,০০০, ৯,৫০০ টাকা দাম আসবে।
আর কালার সহ নিলে দাম কত আসবে?
১০,০০০ টাকা যোগ হবে, ১৯,৫০০ টাকা পড়বে।
আচ্ছা, কালার সহ নিলে 19,500, কালার ছাড়া নিলে প্রাইস থাকবে হচ্ছে
১০,০০০ টাকা কমে আসবে, ৯,৫০০ টাকা।
9,500 টাকা। এই পাশে আরো একটা দরজা দেখছি, এটাও মানে সেম দাম,
জি, সেম দাম। এখানে আমাদের যে কয়টা পাল্লা আছে সবগুলো সেম দাম, তবে ক্যাটাগরি হিসাবে এই পলিশটা একটু উন্নত মানের।
সেম দাম।
এটাও লেকার, এটাও লেকার, তবে এটার একটু গ্রোটা বেশি করতে সৌন্দর্যের জন্য একটু কাজ বেশি করা হয়েছে। এটা ২০,৫০০ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 20,500 টাকা পড়বে। আচ্ছা, এই পাশে আরো একটা আছে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার পাল্লা। যার যে ডিজাইনটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিবেন। মেহগুনি দিয়ে আপনারা এগুলো কিন্তু সেম ডিজাইন আবার সেগুনের মধ্যেও নিতে পারবে,
জি জি, আমাদের মূলত একটু বাজেট কমের ভিতরে যারা মেহগনি কাঠের উপর ডিজাইন চায় 3D করা, তাদের জন্য করা। আপনারা চাইলে গামার উপর করতে পারবেন, সেগুনের উপর করতে পারবেন এবং চাইলে বার্মাটিকের উপর করে নিয়ে যেতে পারবেন।
করে নিয়ে যেতে পারবেন। এগুলো যা দেখছি এগুলো সবই হচ্ছে মেহগুনির উপরে ডিজাইন করা। আপনার যে ডিজাইনটা পছন্দ হয় আপনারা কিন্তু জাস্ট অর্ডার করবেন, চলে যাবে। ভাইয়া, অনেকে ঢাকার বাইরে নিতে চায়, আপনারা ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দেন?
জি জি জি, আমরা আমাদের যতটুকু বিল আসবে তার 50% অ্যাডভান্স নেই, বাকিটা যেদিন আমরা এভাবে রেডি করবো ওই দিন পেমেন্ট করলে আমরা মালগুলো পাঠিয়ে দিব, একদিন পরে ওনারা রিসিভ করতে পারবে।
রিসিভ করতে পারবে। আর অনেক বিদেশি আমাদের ভিডিও দেখে, বিদেশ থেকে যদি,
জি জি, আমাদের অধিকাংশ কাস্টমার দেশের বাইরে এবং দূর দূরান্ত, যারা সরাসরি শোরুমে আসতে পারে না, তবে ডিজাইনগুলো দেখে পছন্দ হয়, তারাই মূলত আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আমরা সকল প্রান্তে আলহামদুলিল্লাহ মালগুলো দিচ্ছি।
আচ্ছা, মেহগুনির পর একটু যদি সেগুন দেখাইতেন আমাদেরকে।
আমাদের সেগুনের পাল্লা কিছু আছে এখানে, এটা হচ্ছে সেগুনের উপরে করা, আরও কয়েকটা আছে, আমি একটু পরে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই দিই।
এটা সেগুনের উপর করা আছে, জি, চিটাগং সেগুনের উপর ডিজাইনটা করা আছে।
এটা চিটাগং সেগুন। আচ্ছা, চিটাগং সেগুনের ভেতরে ডিজাইন করা লেকার পলিশ, এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা হচ্ছে ২৬,৫০০ টাকা।
26,500 টাকা। হ্যাঁ, আচ্ছা, তো পাশাপাশি আরো কিছু দরজা আমরা দেখাবো ভাই। সেগুনের কিছু দরজা দেখাতে চাই।
জি জি জি,
একবারে সেগুনের র কালার হচ্ছে এটা, তাই তো?
মূলত হ্যান্ড পলিশ যেটাকে বলে ট্রেডিশনাল যে চুষ বার্নিশ করা হয় তার জি, যদি এখনো কমপ্লিটলি কাজ করা হয় না, 50% কাজ করা হয়েছে।
এটা চোষ বার্নিশ করা। হ্যাঁ, আচ্ছা, এটা চিটাগং সেগুনের ভেতরে।
জি, চিটাগং সেগুনের উপর ৩৭ ইঞ্চি বা ৮১ ইঞ্চি, মানে ৪০ ইঞ্চি যে ফ্রেমটা হয় সেই ফ্রেমের জন্য এই ধরনের পাল্লাগুলো।
আচ্ছা, মানে 39 81 যেটাকে বলে।
৩৯ ৮১ না, এটা হলো মাস্টার বেডের জন্য ৪০ ইঞ্চি।
ও, এটা মাস্টার বেডের জন্য।
জি,
আচ্ছা, মাস্টার বেডের জন্য নিলে কত আসবে এটার প্রাইস?
এটার দাম আসবে ১৮,৫০০ টাকা। হ্যান্ড কমপ্লিট, জি, না কমপ্লিট, একদম কমপ্লিট করে দিবে।
মানে কালার টালার সব ছাড়া, সব কমপ্লিট?
জি
আচ্ছা, ওকে, সব কমপ্লিট। প্রাইস থাকবে হচ্ছে 18,500 টাকা।
জি জি, এটা হচ্ছে মেইন ডোরের জন্য ৩৯ বাই ৮১ ইঞ্চি, এটার প্রাইস দাম কমপ্লিট পড়বে পলিশ সহ আপনার বাসায় ঝুলে দিয়ে আসবে ২১,৫০০ টাকা।
আর মেইন ডোরের জন্য নিলে প্রাইস কত আসবে? 21,500 টাকা ঝুলানো সহ।
জি জি, ঝুলানো সহ।
আর একবারে সলিড মনে হয় এটা না?
জি, যারা মূলত সলিড কাঠের উপর চুষ বানিয়ে সেগুন চায় তাদের জন্য এ ধরনের একটা ডিজাইন আমি রেখে দিয়েছি স্যাম্পল দেখার জন্য।
মানে এটা কোনো ডিজাইন না, জাস্ট হচ্ছে এটা
হ্যাঁ, প্লেন চুষ বার্নিশ, যারা মানে মাস্টার বেডের জন্য প্লেন চায়, কোনো ডিজাইন পছন্দ না, শুধুমাত্র র রেখে দিবে, এই পলিশটা বিক্রি।
এই চোষ বার্নিশ আর অনেকে গালা বার্নিশ বলে, এই দুইটা কি সেমই জিনিস?
জি জি, বার্নিশ সেগুন কাঠের তিন ক্যাটাগরি হয়, একটা হচ্ছে হলো ট্রেডিশনাল চুষ বার্নিশ, একটা হলো গালা বার্নিশ, আর একটা হচ্ছে হলো লেকার পলিশ।
আচ্ছা
এটার ভিতরে সবচেয়ে মিডিয়ামের ভিতরে এই ডিজাইনটা আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা আপনারা দেখতে পারেন। একবারে সিম্পল নিলে এগুলোর দাম কত আসবে?
জি জি, সিম্পল, এগুলো সিম্পল দাম আসবে 17,500 টাকা, যেভাবে সেভাবে নিয়ে যাবে।
17,500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। আর এই পাশে আবার একটা দেখছি বার্মাটিক।
এটা হচ্ছে বার্মা সেগুন, আমাদের জি জি প্যানেল যে door বলা হয় এগুলো আর কি, বার্মাটিকের উপর সিম্পল একটি ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, বার্মাটিক কেমন দাম আসবে ভাইয়া?
এটা বর্তমানে 41,500 টাকা আসবে কমপ্লিটলি পলিশ সহ। এখানে আমরা 2D design করছি, আর বার্নিশটা চুষ বার্নিশ রাখছি, কারণ বার্মাটিকে ফাইবারটা একটু সুন্দর আসে, চুষ বার্নিশ করলে জিনিসটা একটু সুন্দরভাবে ফুটে ওঠে।
সুন্দর লাগে। আচ্ছা দেখেন, মানে বার্মাটিকের ফাইবারটা কিন্তু চমৎকার লাগছে। আচ্ছা ওকে, এই পাশে আরেকটা যেটা আমরা বলছিলাম এই দরজা নিয়ে,
জি জি, এই দরজাটা নিয়ে একটু কথা বলি। মূলত মাস্টার বেডে, ব্যালকনি এবং কিচেন স্পেসে এই ধরনের দরজাগুলো যারা সরকারি মডেল একদম নকশা পছন্দ করে না, গ্রুপ সিস্টেমে একটা কোনো রকম একটু সৌন্দর্যের বিষয় আছে সিম্পলের ভিতরে। এই দরজাটা আমি সেগুন কাঠের উপর আলহামদুলিল্লাহ অনেকগুলো পাল্লা বানাচ্ছি এবং সরকারি যে মডেলগুলো বর্তমানে হচ্ছে এই ধরনের ডিজাইনগুলো যাচ্ছে। উপরে মাথাটা কোনা কাটা মাথা এবং নিচে মাথাটা সোজা মাথা থাকে, আর এগুলোকে গ্রুপ পাল্লা বলা হয় থাকে। সেগুন কাঠের উপর চাইলে নিতে পারবেন, মেহগুনি পারবেন এবং গামারের উপর আপনারা দিতে পারবেন এই ডিজাইন জি দিতে পারবেন।
যেই কাঠের উপরে চান এটা আপনারা নিতে পারবেন।
জি, এই ডিজাইনটা নিয়ে একটু বলার উদ্দেশ্য হলো কারণ এটা একদম সিম্পলের ভিতরে দেখতে সুন্দর দেখায়, এই জন্য এই দরজাটা নিয়ে একটু কথা বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু একটু চাহিদা বেশি।
পাশাপাশি এই একটা দরজা নিয়ে কথা বলি। এই যে একটা ডিজাইন, যদি আমি এটা বিষয়ে আরেকটু বলতে চাই, এটা 2D design করা সম্ভব, 3D করা সম্ভব। 2D ডিজাইনের দাম হচ্ছে 1500 টাকা, 3D করলে এটার দাম পড়বে 4500 টাকা। মেহগুনি কাঠের উপরে এটা করা আছে, গামারের উপর চাইলে নিতে পারবেন, সেগুন এবং বার্মাটিক চাইলে এটা করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এগুলো আমরা মোটামুটি দেখালাম। দেখেন তাদের কাছে গামারি যারা নিতে চায় একবারে মানে গামারিটা এখন কম চলে,
জি জি জি, গামারের সম্পর্কে একটু বলি, কম চলে। এই যে আমাদের এই দরজাটা মানে একটু বিশেষত্ব রয়েছে, কারণ 1 2 3 মাঝখানে 3 তক্তা দিয়ে 39 বাই 81 ইঞ্চি ফুল বিন, পাকা 1.5 ইঞ্চি পাল্লা, খুবই কম রেয়ার পাওয়া যায়। তবে আমাদের এখন অনেক পরিমাণ দরজা রয়েছে, যারা নিতে পারবেন আমাদের সাথে খুব শীঘ্র যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
গামারির দাম কেমন আসবে ভাইয়া?
আমাদের এখন এই মানে দরজাটার দাম আসবে 10,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তো যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। তো ভাই আপনাদের শোরুমের পাশেই কি ফ্যাক্টরি?
জি জি, আমাদের পাশে ফ্যাক্টরি, আমি আপনাদেরকে ওইখানে দেখি।
তো চলেন আমরা একটু শোরুমের পাশেই ফ্যাক্টরি, এটা হচ্ছে আলিফ ডোর। এই যে মেইন 270 নম্বর মেট্রো রেল পিলার দেখা যাচ্ছে, পাশেই হচ্ছে তাদের ফ্যাক্টরিটা। আমরা যেটা বলছিলাম দর্শক, ফ্যাক্টরিতে একটু যাব। হ্যাঁ, ফ্যাক্টরিতে তাদের স্টকে কিন্তু আরো অনেক দরজা।
চলো যে এই যে ডিপ পাল্লা, এটা চলমান, আমার একসাথে এখানে এই স্টকে সবগুলো পাল্লা যাবে কুমিল্লাতে।
দেখেন এই ফ্যাক্টরিতে কাজ চলছে। এটা ডিপ পাল্লা নাকি? ওরে দেখেন এখানে কুমিল্লাতে কত পিসের অর্ডার আছে।
এখানে প্রায় 200 পিসের মতো অর্ডার আছে, তো কিছু পাল্লা চলে গেছে অলরেডি, আর এখানে 50-60 পিস রয়েছে।
আচ্ছা, ডিপ পাল্লার একবারে সিম্পল যে ডিজাইন, অনেকে ডেভেলপাররা এই ডিজাইনটা চায়, হ্যাঁ এটা আপনারা নিতে পারবেন।
জি জি জি, এই যে ওইটা যেটা এখানে স্টক কাজ করে, এই যে মাঝখানে নকশা, জি অনেকে দেয় না, তবে নকশা করে নিলে একটু মাস্টার বেডের জন্য দেখতে সুন্দর দেখা যায় আর কি।
আচ্ছা ওকে, মাঝখানে কি নকশা অনেকে তো দেয় না আর কি দেখতে। এটার দাম কত আসবে ভাইয়া?
এটার দাম আসবে 5500 টাকা।
5,500 টাকা।
আর আমি র কাঠটা একটু দেখিয়ে দিই। মূলত মেহগনি কাঠের কেমিক্যাল এবং প্লাস সিজনিং করা যারা, জি জি হ্যাঁ, আমাদের কাঠগুলো কেমিক্যাল করে এবং সিদ্ধ করি, তার কারণে আমরা গ্যারান্টি সহকারে কাস্টমারদেরকে দিতে পারি।
কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এই যে দেখেন কাঠটা পুরানো কিন্তু, হ্যাঁ দেখেন কাঁচা কাঠ হলে কিন্তু আপনার কাঠটা টেকসই হয় না। এগুলো সবগুলোই কিন্তু পুরানো কাঠ। আপনারা যদি দেখেন সবই হচ্ছে কিন্তু পুরানো কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
জি জি।
আচ্ছা ওকে, তো
পাশাপাশি আমাদের 39 বা 81 ইঞ্চি হিউজ পরিমাণ স্টক রয়েছে, 37 ইঞ্চি বা 81 ইঞ্চি এবং 33 ইঞ্চি বা 81 ইঞ্চি আছে।
দেখেন কি পরিমাণ স্টক আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। তো যারা নিতে চান আমরা আবারও বলছি সরাসরি নিতে পারবেন। আর চৌকাঠ ভাইয়া, চৌকাঠ একটু যদি এখানে চৌকাঠ আমরা একটু দেখাই দিই কি কি কাঠের চৌকাঠ পাবে।
জি, আমি একটু কাছ থেকে একটু কাছে আসেন, একটু দেখাই ফাইবারটা, আপনি খুব ক্লোজলি দেখেন।
আচ্ছা
এটা হচ্ছে 11 আড়াই, খুব সুন্দর একটু চুজ বার্নিশ করা হয়েছে। এটা 5 ফিট বাই 7 ফিট ডাবল ডোরের পাল্লা, যাবে হচ্ছে মিরপুর একে। এই চৌকাঠটা বিক্রি করেছি 30,500 টাকা। এটা আমি ওনার বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবো। পাশাপাশি ওনাকে আমরা লোহা কাঠের চৌকাঠ দিয়েছি মাস্টার বেডের জন্যে।
আচ্ছা আচ্ছা ওকে।
আমি একটু ক্লোজলি দেখাই, এখানে অনেকগুলো পাল্লা রয়েছে। এই যে লোহা কাঠটা আপনি একটু ক্লোজলি দেখান।
আচ্ছা, এটা কি নাইজেরিয়ান লোহা কাঠ?
জি, নাইজেরিয়ান লোহা কাঠ। ওনাকে এখানে একসাথে 5 পিস দিয়েছি, আজকে বিকেলের দিকে ডেলিভারি হবে।
লোহা কাঠ কত করে রাখছেন এখন বর্তমানে?
এটা বর্তমানে 7,000 টাকা। লোহা কাঠের দাম ডলারের সাথে সংযুক্ত হওয়ার কারণে ইনপুট আইটেমগুলো, এই জন্য এটার দাম বাড়তেছে, আরও বাড়বে, ঈদের পর আরও বাড়বে।
ইম্পোর্টেড আইটেম যেহেতু। আর মেহগনি কাঠের চৌকাঠ কেমন রাখছেন আপনারা?
মেহগনি কাঠের চৌকাঠগুলো আছে এখানে।
আচ্ছা, আমরা একটু দেখাই দিই। তো মেহগনি কাঠের চৌকাঠ আমরা যেটা বলছিলাম, আসলে অনেক কালেকশন এখানে, কোনটা থুয়ে যে কোনটা দেখাবো। মেহগনি কাঠের মানে দুইটা ধরন হয়।
দুইটা ধরন বলতে ক্যাটাগরির দিক থেকে কাঠের মান গুরুত্ব থেকে মাঝখানে কাঠের একদম, সাইডের কাঠের একদম।
আচ্ছা,
মাঝখানে যে গাছটা থাকে ফুল সার, এটা বিক্রি করি 3500 টাকা। আর যেটা একটু সাইডের অংশ থাকে অসারযুক্ত থাকে, শুধুমাত্র সিজনিং কেমিক্যাল করে দিই, গ্যারান্টি দিই আমরা, সেটা 2600 টাকা। আমাদের যে কোনো চৌকাঠ নেবেন 20 থেকে 25 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যদিও এটা সমস্যা হয় না।
গ্যারান্টি, এবং কাঠেও তো আপনারা গ্যারান্টি দিচ্ছেন।
জি জি, আমাদের সকল দরজার উপর 20 থেকে 25 বছর নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে আমরা চেঞ্জ করব। যেহেতু আমরা কেমিক্যাল প্লাস সিজনিং করি, এটা সমস্যা আসে না, যার জন্য নিঃসন্দেহে আমরা কাস্টমারদের কাছে আমাদের প্রোডাক্টগুলো দিতে পারি। আমি কিছু পাল্লা দেখাবো একই ডিজাইনের।
আচ্ছা,
এই পাল্লাগুলো যাবে পাইকপাড়া, ওনার এখানে আমাদের প্রায় 9 পিস পাল্লা অর্ডার রাউন্ড আছে।
পাইকপাড়া
আমি আগামী আরেকটা ভিডিওতে রাউন্ডগুলো দেখাবো। এই পাল্লাগুলো উনি মাস্টার বেডের জন্য ব্যবহার করছে। 5 পিস পাল্লা আমাদের থেকে নিচ্ছেন। এখানে 5 পিস পাল্লা আমি আলহামদুলিল্লাহ দেখাচ্ছি। এগুলো সেগুন কাঠের উপর করা, চুষ বার্নিশ, 2D design করা, এবং কমপ্লিটলি ওনার বাসায় গিয়ে আমরা কাজ কমপ্লিট করে দিয়ে আসবো।
করে দিয়ে আসবে। আচ্ছা, তো দর্শক যারা নিতে চান, এছাড়া সেগুনের চৌকাঠ আছে, আর সেগুনের পাশাপাশি আরেকটা চৌকাঠ ইউজ করে যেটা,
জি জি, সেগুনের চোখে দেখানো আছে। যে এটা হচ্ছিল বার্মাটিকের আমি একটু দেখাই, একটা টুকরা আছে, যদি আমরা কোনো কিছুই করি না, র রেখে দিয়েছি।
আচ্ছা
এই যে এটা বার্মাটিকের, যদি একটু ধুলা পড়ে রয়েছে, এটা আমরা বিক্রি করি হচ্ছে 22,500 টাকা। পাশে একটা গ্লাস door দেখাচ্ছি, এটা জি জি সেগুন কাঠের উপর র রেখে দিয়েছি, এটা বিক্রি করছি 26,500 টাকা।
সেগুনের মনে হয় গ্লাস।
তবে এটা লেখার হবে, যাবে হচ্ছে উত্তরা 7 নম্বর সেক্টরে।
আচ্ছা আচ্ছা, তো দেখেন দর্শক অনেক অনেক কালেকশন আছে আলিফ ডোরে। যারা দরজা নিতে চান আপনারা তাদের এই শোরুমটা একবার হলেও ভিজিট করবেন। সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই দরজাগুলো নিতে পারেন। তো পাশাপাশি এখানে অনেক চৌকাঠ দেখছি ভাই, এগুলো কিসের চৌকাঠ?
এটা হচ্ছে সেগুন কাঠের চৌকাঠ, 6 আড়াই, 3.5 ফিট বাই 7 ফিট, পাশে হচ্ছিল এই আমরা এমনিতে মেজারমেন্ট অনুযায়ী 42 ইঞ্চি বাই 84 ইঞ্চি যেটা বলি, পাশাপাশি আরেকটা মেজারমেন্ট আছে, সেটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট।
আচ্ছা
মাস্টার বেডের জন্য এবং মেন ডোরের জন্য যারা সেগুন কাঠের চৌকাঠ লাগাতে চায় এই চৌকাঠগুলো নিতে পারবেন। চৌকাঠগুলো আমাদের দুইটা ক্যাটাগরিতে আছে, একটা হচ্ছে 8500 টাকা, আর একটা হচ্ছে 9500 টাকা।
আচ্ছা, এছাড়া শিল করে অনেকে লাগাইতে চায়।
জি জি, শিলকড়ি চৌকাঠ, আমাদের এই চৌকাঠ ফ্রেম বানানো আছে, এই চৌকাঠগুলো সবগুলো শিলকড়ি। এই চৌকাঠগুলো কমপ্লিটলি বিক্রি করি বেস্ট কোয়ালিটি যেটা 6000 টাকা, আর যদি একটু দুর্বল নিয়ে যান সেক্ষেত্রে 5000 টাকা।
আচ্ছা, এটা কাস্টমাইজ ওয়াইজ নিতে।
জি, কাস্টমাররা একটু অসারযুক্ত একটা বিষয় আছে, তো এই জন্য একটু রেটটা কম আসে।
আর যেটা বলছিলেন একবারে সলিড মেহগনি।
আর এই পাশে সলিড মেহগুনিগুলা 37 ইঞ্চি মানে 33 ইঞ্চি থেকে 39 ইঞ্চি পর্যন্ত পাশে যে পাল্লাগুলো, এগুলো সলিড তিনটা ক্যাটাগরিতে আমরা বিক্রি করি। একটা হচ্ছে হলো 6500 টাকা, একটা হচ্ছে 7000 টাকা, একটা হচ্ছে 7500 টাকা। সেখানে যোগ হবে ডিজাইন, সেখানে যোগ হবে বার্নিশ। আমাদের হিউজ পরিমাণ দরজা রয়েছে, আপনারা সরাসরি আমাদের এই দরজাগুলো দেখে বাছাই করে নিতে পারবেন।